ভাই, রিমোটটা কি করতেছেন না?
ভাই, রিমোট না, এটা মোবাইল, এটা মোবাইল। মোবাইলে এখন গাড়ি চলবে দেখেন।
কি বলেন ভাই?
বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা মোবাইলে চালাবে, যে ডানে বামে সামনে পিছন সব দিকে যাবে। আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার, মোবাইল তো থাকবেই, সাথে আবার রিমোটও আছে, দেখেন রিমোটও আছে। যারা রিমোট হারায় ফেলবে, ভেঙে ফেলবে, এদের জন্য নিয়ে আসছি আমরা নতুন, এই যে মোবাইলের অ্যাপস এর মাধ্যমে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর 100% সত্যি ভাই, দেখেন মোবাইলে চালাচ্ছি আমরা।
সত্যি এই ঘটনা ভাই?
আর এটা আরো কিছু ফাংশন আছে, দেখেন বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না, আনব্রেকেবল। সামনে পিছনে স্প্রিং আছে, লাইটিং গুলো দেখেন ভাই খুবই সুন্দর। আর এটাতে কিন্তু 120 কেজি পর্যন্ত ওয়েট নিবে, 1 বছর থেকে 10-12 বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে।
দরজাগুলো একদম হাইড্রোলিক ব্যবস্থা।
আর একদম অরিজিনাল ল্যাম্বরগিনি যেরকম দরজা খুলে সেম দেখেন, ঠিক আছে। আবার লক আছে, বাচ্চাকে বসে লক লাগা রাখবেন, খুলতে পারবে না। আর এটা কিন্তু সুইং আছে, এক জায়গায় বসে দুলবে, দেখেন বাচ্চাকে যখন খাওয়াবেন দুলবে। আর এদিকটা দেখেন গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, সব ধরনের অপশন দেওয়া আছে। আর খুবই সুন্দর স্প্রিং সহকার গাড়ি, বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙতে পারবে না। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 18,500 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা। ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পরে গাড়ি হাতে বুঝে পেয়ে পরে গাড়ি দাম দিবেন মাত্র 18,500 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে চলে যাবে।